হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আর্টিফিশিয়াল আমিন। আজকে আমি আপনাদের দেখাবো এমন কিছু কয়েন যেগুলো পুরাতন এবং এগুলো খুবই দামি কয়েন এবং আপনারা ভালো টাকায় বিক্রি করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি সম্পূর্ণ এর দাম নিয়ে আলোচনা করব এবং আরেকটি কয়েন রয়েছে যে কয়েনটি খুবই মূল্যবান, সেটার দাম সম্পর্কে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন যাতে মানুষের দেখতে পারে, মানুষের উপকার হতে পারে। এবং আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন আমি আমার কয়েনটি কোথায় বিক্রি করব, তাও এই ভিডিওতে বলবো। আপনারা যে কয়েনটি দেখতেছেন এটি 2016 সালে একটি রেয়ার কয়েন, সৌদি আরবের 1 রিয়াল। এই কয়েনটি হয়তো অনেকের কাছে আছেন কিংবা অনেকে আমার ভিডিওতে দেখেছেন। এই কয়েন সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা বলেছি। আপনাদের কাছে যদি কয়েনটি থাকে আপনারা তারা অবশ্যই বিক্রি করতে পারেন। এবং এই কয়েনগুলোর দাম রয়েছে 400 থেকে 500 টাকার মতন। এবং যদি কয়েনের মান ভালো থাকে তখন দাম বাড়বে, এবং যদি কয়েনের দাম মান খারাপ থাকে তাহলে আপনারা 60 থেকে 70 টাকার মতন বিক্রি করতে পারবেন। এবং এই কয়েনগুলো আপনারা চাইলে আন্তর্জাতিক বাজারে ইবেতে বিক্রি করতে পারবেন। এখন যে কয়েনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি আমেরিকান কয়েন, $1 1799 সালের। চিন্তা করা যায় এটি কত পুরাতন সালের কয়েন, প্রায় 200 বছরের বেশি আগের পুরাতন একটি কয়েন। এটি কিন্তু খুবই মূল্যবান একটি কয়েন, তো হাজারের ভিতরে একজনের ভাগ্যবান ব্যক্তির কাছে এই কয়েনটি রয়েছে। এমন একটি কয়েন যার মূল্য লাখ টাকার উপরে বিক্রি করা হয়েছে, তা আমরা অনেকেই ঘাটাঘাটি দলে দেখতে পাবো অনলাইনে। এবং এই কয়েনগুলো রেগুলার বিক্রি হয়, যদি আপনার কাছে থাকে আপনারা বিক্রি করতে পারেন। এবং এই কয়েনগুলো 2600 থেকে 3000 টাকার উপরেও বিক্রি করা হয় এবং বিভিন্ন সাইটে এর কয়েনগুলো লাখ টাকার উপরেও বিক্রি করা যায়। তা সম্পর্কে আমরা অনেকেই জানেছি, কিন্তু অনেকেই জানেন নাই। যারা জানেন না তারা অবশ্যই জানতে পারেন এবং সার্চ করে দেখতে পারেন এই কয়েন সম্পর্কে। এবং এই কয়েনগুলো আপনারা চাইলে আপনারা ইবেতে বিক্রি করতে পারবেন, অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। যদি আজকের ভিডিওটি থেকে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি করে শেয়ার করে দেবেন। আর যদি আপনাদের কাছে এই কয়েনগুলো থাকে তাহলে অবশ্যই আপনারা চাইলে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, কারণ এই কয়েনগুলো কিন্তু মূল্যবান এবং কালেক্টরদের কাছে খুবই জনপ্রিয় কয়েন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা কয়েন বিক্রি করার ক্ষেত্রে সাবধানভাবে বিক্রি করবেন, সাবধান ছাড়া বিক্রি করবেন না। বাজারে অনেক প্রতারণা হয়, অনেকেই প্রতারণা করে থাকে, ঠিক আছে, এদের থেকে আপনারা দূরে থাকবেন অবশ্যই। যদি কেউ সামনাসামনি কয়েন কেনেন তাহলে অবশ্যই বিক্রি করবেন, তা না হলে বিক্রি করার দরকার নাই। অবশ্যই আপনার কয়েনগুলো রেখে দেবেন এবং একদিন না একদিন এগুলোর মূল্য অনেক ভালো হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, নতুন করে ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।